কি কি রান্না করছো তোমরা? হ্যাঁ?
গরুর মাংস, মুরগির রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, লতি দিয়ে চিংড়ি মাছ, করলা, ভেন্ডি ভর্তা, কি জানি এটা বলে?
বরবটি ভর্তা।
বরবটি ভর্তা, আম দিয়ে টক ডাল, মানে ডাল, শাক ভাজি, সালাদ, কলা।
Hi everyone, welcome back to my new blog. কী অবস্থা সবার? আজকে অনেক অনেক কাজ, অনেকগুলো রান্নাবান্না করতে হবে। তাও আবার হুট করে যেহেতু মেহমান আসবে বলছে, গতকালকে রাত্রে 12টার সময় আপনাদের ভাইয়া এত এত বাজার নিয়ে আসছে, আমাকে কিন্তু বলেও নাই। তো আর কি করব, তাই ভাবলাম সকাল সকালে সব কিছু শুরু করে দিব। এখন কিন্তু ভোর প্রায় 6টার মতো বাজে, আমি সেই ভোরেই উঠে গেছি। উঠে এখনও ফ্রেশ হয়নি, একবার উঠছি সে 4টা বাজে, উঠে আবার কতক্ষণ ভাবি ঘুমাই। যেহেতু আমি গতকালকে রাত্রে অনেক লেট করে ঘুমাইছি, যেহেতু বাসায় অনেক অনেক কাজ করছি, আমি জানতাম না মেহমান আসবে। তো এই শরীর নিয়ে আমি ভাবলাম যে কীভাবে কী করবো, একা মানুষ, যেহেতু আগে থেকে প্রিপারেশন না নিয়ে রাখলে কিন্তু অনেক বেশি প্যারা লাগে। তা আমি সবসময় মেহমান আসলে আগের দিন কেটে কুটে মশলাপাতি সব কিছু রেডি করে রাখি, যাতে মেহমান আসলে সুন্দর মতো শুধু রান্না করে খাওয়াতে পারি। কিন্তু আজকে যেহেতু একটু প্রিপারেশন নাই, যেহেতু বাজার মাত্র করে আনছে, তো এগুলা নিয়ে আমি কীভাবে কী করবো, সাথে লতি ছিল, এগুলা করতে অনেক বেশি টাইম লাগে। ভটভটি ছিল, যা একা একা করতে অনেক টাইম লাগবে, সেই জন্য আমি খুব টেনশন করতেছি যে কোনটা ধরে কোনটা শুরু করব। তো এই তো সব কিছু এখন বের করে নিচ্ছি, যেহেতু কালকে নিয়ে আসছে, এখনও খুলেও দেখে নাই যে কী কী আনা হয়েছে। আর সবাই এখনও ঘুমাচ্ছে আর আমি একা একা এসব করতেছি। মানে বাসার মহিলাদের যে কত কাজ, এটা কেউ বুঝবে না। তারা মনে করে যে বাসায় শুধু মেয়েরা রান্না করে আর খায়, আর কিছুই কাজ নাই। তো যাই হোক, এদিকে কাঁচা আমও নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। এখন যেহেতু আমের সিজন, আর আমার কিন্তু কাঁচা আম অনেক বেশি ভালো লাগে। দেন হচ্ছে একটু টক টক ডাল রান্না করলে, যে কোনো ছোটো মাছের সাথে একটু যদি আম কেটে দেওয়া হয় তাহলে কিন্তু টক টক ভালোই লাগে আমার কাছে। আমার চোখে এত বেশি পরিমাণ ঘুম ছিল, আমি কি করব। এদিকে শাক আনছে, এই যেটা হচ্ছে কলমি শাক, মানে মোটামুটি সব কিছুই তরু তরকারি নিয়ে আসছে। এখন এগুলো সব কাটতে হবে, এই কখন কাটবো কী করবো এটাই বুঝতে না পেরে তাড়াতাড়ি করে বসে পড়লাম। এখন আমি কোনটা থেকে কোনটা শুরু করবো সেটাই চিন্তা করতেছি, আল্লাহ আল্লাহ করে একটা একটা করে কাটা শুরু করে দিব। তো আমি ঘড়ি ধরে টাইম সেট করে নিয়েছি যে এটা এতক্ষণের মধ্যে টাইম শেষ করতে হবে। প্রথমে বটবটি এটাকে কেটে আমি দেন সেদ্ধ বসে যেটা কাটবো সেটাই রান্নার বসিয়ে দিব, আমি সেটা চিন্তা করতেছি। যেহেতু একদম কেটে রান্না করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, একটা রান্না হতে থাকবো, অন্যদিকে আমি কাজ করতে থাকবো। এই তো আমি ভটভটি সেদ্ধ দিয়ে করলাটা কেটে ভাজি বসিয়ে দিলাম। তারপর এদিকে আমি ডালের জন্য ফোড়ন দিব, ডালটাও আমি ওগুলা সিদ্ধ হওয়ার সাথে সাথে ডালটা বসিয়ে দিলাম। আর ডালটা অল্প পানি দিয়ে সেদ্ধ করে একটু দ্রুত হয়ে যায়, তো ডালটা সুন্দর মতো হয়ে যায়। বাগারও দিয়ে নিলাম, শাকটা কেটে আমি শাকটাকেও সিদ্ধ করে নিলাম। দেন হচ্ছে এখানে লতিটা কেটে সাথে সাথে আমি চিংড়ি মাছগুলাকে ছোটো টুকরো করে, যেহেতু বড় ছিল টুকরো করে আমি একটু পাতুরির মতো করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে, এত বেশি মজা হয়েছিল এটা।
যাই হোক, নিজের রান্নার প্রশংসা নিজে করতে হয় না, দেখে বুঝতে পারতেছো কোনো রকম পানি রাখিনি সাথে, একদম মাখা মাখা একটা। তারপরে এদিকে আমি চিংড়ি মাছের মালাইকারিটাও রান্না করতেছি। আর এই তো এখানে আম দিয়ে টক ডাল, এই টক টক করে আমার কাছে কিন্তু ভীষণ ভালোই লাগে। তো আমি ভাবলাম এভাবে রান্না করি, যেহেতু একটু গরমের সিজন, তো একটু গরমের দিন এই টক টক খেলে কিন্তু পেটটা অনেক ঠান্ডা থাকে। আর এই তো এদিকে রোস্ট বসিয়ে দিলাম, যেহেতু ভাজাভাজি অনেকগুলো কাজ শেষ, করলা ভাজি শেষ, শাক ভাজিও শেষ হয়ে গেছে। এখন ভর্তাটা বানাবো, যেহেতু ওগুলো সব সেদ্ধ করে রাখছি, সব কিছু ঠিকঠাক করে রাখছি। আর এই তো এই জন্য আমি রোস্টটা বসিয়ে দিব আগে। আর আমার চিংড়ি মাছের মালাইকারিটা অলরেডি হয়ে গেছে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, গরু মাংসটাও কিন্তু আমি কুকারে বসিয়ে দিছি, সেই হাতে মেখে সকালেই, মানে কাটাকুটি করতে বসে আগে গরু মাংস বসিয়ে দিছি কারেন্টে, যেহেতু হতে অনেকটা টাইম লাগবে। এই তো আমার রান্না অলরেডি ডান। তো এই তো দেখতে পাচ্ছ কী কী রান্না করলাম, গরু মাংস করলাম, সাথে একটু রোস্ট করলাম, চিংড়ি মাছ করলাম, চিংড়ি মাছ দিয়ে লতি, তারপর হচ্ছে দুই আইটেমের ভর্তা, মানে ভটভটি ভর্তা আর ঢেঁড়স ভর্তা করলাম, তারপর হচ্ছে শাক ভাজি, করলা ভাজি, আর সাথে একটু টক ডাল, সাথে ছিল সালাদ। আর এই তো বাবুকে খাওয়ানোর জন্য আমি সব কিছু এদিকে বেড়ে টেড়ে নিলাম, পোলাও রান্না করছি সাথে, সব কিছু বেড়ে আমি একা হাতে রেডি করে দিলাম, বাসাটাও গুছিয়ে নিলাম, সাথে নিজেও গোসল টোসল করে ফেললাম। মানে দ্রুত যেভাবে কাজ করা যায় আমি সব কিছু শিডিউল করে নিয়েছি যেহেতু, তাই আমার 12টার আগে রান্না হয়ে গেছে। এটা মাত্র 4 ঘন্টা লাগছে সব কিছু করতে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকের রান্না একসাথে করতে পারি। তো যেহেতু আমি একা হাতে সব কিছু করছি তাই একটু লেট লাগছে, যদি এই সব কিছু গুছানো থাকতো তাহলে আমার এতক্ষণ টাইমও লাগতো না। তো সবার আগে আমি একটু বাবুকে খাইয়ে দিব, তো ওকে খাওয়ালে কিন্তু আমার কাজটা অনেকটা কমে যায়। তো আল্লাহ হাফেজ আজকের জন্য, টাটা।